মার্কিন যুক্তরাষ্ট্র অথবা আমেরিকা অথবা ইয়ানকি, যাকে আমরা বলি মার্কিন, উত্তর আমেরিকার একটি দেশ যার রাজধানী ওয়াশিংটন ডিসি। এখানে ডিসির পুনরূপ ডিস্ট্রিক্ট অফ কলাম্বিয়া। যুক্তরাষ্ট্রের 50টি ফেডারেল রিপাবলিক রয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিবেশী হচ্ছে মেক্সিকো, কানাডা, অন্যান্য উত্তর আমেরিকার দেশ। আমরা জানি আমেরিকার অধিকাংশ মানুষ তারা ইংরেজিতে কথা বলে, তারা খ্রিস্ট ধর্মে দীক্ষিত। যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম ইউএস ডলার এবং তাদের শাসন ব্যবস্থার নাম হচ্ছে ইউনাইটেড ফেডারেল রিপাবলিক। আসলে আমেরিকা সম্পর্কে এই শর্ট ভিডিওতে অনেক কিছুই বলা সম্ভব নয়, যেহেতু তারা একক পরাশক্তি। সোভিয়েত ইউনিয়নের পতনের পর মার্কিন যুক্তরাষ্ট্রই সিঙ্গেল সুপার পাওয়ার হিসেবে সারা বিশ্বকে তারা নেতৃত্ব দিয়ে যাচ্ছে। ফলশ্রুতিতে তাদের সম্পর্কে খুব বেশি তথ্য এখানে দেওয়া সম্ভব নয়, তথাপি আমি চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আয়তন 98,33,520 বর্গ কিলোমিটার। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর তৃতীয় বৃহৎ দেশ আয়তনে। আমরা জানি প্রথম হচ্ছে রাশিয়ান ফেডারেশন, দ্বিতীয় হচ্ছে কানাডা, আর তিন নম্বর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে প্রায় 34 কোটি মানুষ বসবাস করে, যারা পরোক্ষ প্রত্যক্ষভাবে প্রযুক্তি বিভিন্ন খাতের উপর তারা নির্ভর করে। উপনিবেশের শাসন সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি যে গ্রেট ব্রিটেন তারা মূলত আমেরিকা এসেছিল 1707 সালে। সময়ের আবর্তনে তারা আমেরিকাকে শাসন করে। অবশেষে জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে 4 জুলাই 1776 সালে তারা গ্রেট ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আপনারা এটা অনেকেই জানেন। আপনাদেরকে এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।